গুড মর্নিং, সুপ্রভাত। কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আজ হলো ফোর্থ ফেব্রুয়ারি আর মঙ্গলবার। তো যাচ্ছি স্নান দান করে পুজো দিতে। আজকে একটু দেরি করেই উঠেছি, ওরা আজকে স্কুলে যায়নি আর মা রয়েছে জানেনি তো, মা থাকলে এমনি শরীরে একটা ল্যাথার্জি চলে আসে। তো আজকে একটু দেরি করে উঠেছি, উঠে আজকে আগে স্নান করে যাচ্ছি পুজো দিতে, এসে বাড়ির পুজো দেবো, তারপরে ঘরের বাসি কাজটা সারবো। আমাকে বলেই দিয়েছে আজকে তুমি একটু রান্নাবান্নাগুলোর দিকে দেখে নিও, ওইদিকে আজকে আর যাওয়ার সময় হবে না, অনেকটা কাঁচা রয়েছে, কাচতেও হবে, আর ঠাকুর ঘরটাও পরিষ্কার করতে হবে, ঠাকুরটা তুলে বেদিতে বসাবো। তো ওই জন্য মাকে বললাম তুমি রান্নার দিকটা একটু দেখো, আমি ওই দিকগুলো গুছিয়ে নেবো। তো যাই পুজো দিয়ে আসি মন্দির থেকে। আর আমাকে কেমন একটা দেখতে লাগছে না, আসলে কানের দুল পরিনি তো ওই জন্য। বড় পাশাটা পরেছিলাম কালকে, খুলে রেখেছি, আর নর্মাল যে কানেরটা সবসময় পরে থাকি সেটা আর পরা হয়নি। আর বউ মানুষদের দেখবেন কানের না পরলে মুখটা বড্ড কেমন কেমন লাগে। তো চলুন পুজোটা দিয়ে আসি। এইমাত্র এলাম পুজো দিয়ে, গেছিলাম হনুমান মন্দিরে, ওখান থেকে গেলাম মনসা মন্দিরে, তারপরে একটা কাজ ছিল, সেই কাজটা সেরে এইমাত্র ঢুকলাম। এরপরের কাজগুলো এবারে করতে হবে, তো চলুন। আর মার এদিকে রান্না বান্না হয়ে গেছে, দেখাচ্ছি দাঁড়ান কি কি রান্না করলো আজকে। হ্যাঁ, এখানে আজকে রান্না হয়েছে, এটা কি আছে, কি মাছ এটা? শোল মাছ। শোল মাছ আলু আলু দিয়ে করেছে, পাতলা করে ঝোল, বড়ি দিয়ে। ও আমার বড়ি দিয়ে। এখানে আছে আমার জন্য মাশরুম করেছে। এত বড় কড়াইতে এইটুখানি তরকারি, এটা কি? ও মাছটা এখানে খানিকটা তুলেছো, তাই বলি ওখানে অল্প মাছ কেন? হ্যাঁ, আর এখানে তো ভাত আছে, আর এখানে আছে কি শাক যেন, বেতো শাক। বেতো শাক আলু দিয়ে করেছো, তারপরে আলু কড়াইশুঁটি বড়ু বড়ি সবকিছু দিয়ে করেছে। আজ আমি কোনোদিন খাইনি, আজকেই খাবো প্রথম, দেখি কেমন খেতে। মা তো বলে খুব ভালো লাগে। এর আগের দিন আগের বাজার যখন গেছিলাম নিয়ে এসেছিলাম এই বেতো শাক। মা অনেকদিন ধরে বলে দেখলে নিয়ে আসবি তো, এবার আমি তো চিনি না, ওখানে সবজি এলাকে জিজ্ঞাসা করলাম যে এটা কি বেতো শাক, বললো হ্যাঁ, নিয়ে এসেছিলাম, দেখি আজকে খেয়ে দেখে তো মনে হচ্ছে ভালোই হবে। এটাতে বেগুন দেয়, বেগুন দিয়েছো? আর এখানে আছে পালং শাক।
আমার মেয়েদের খাওয়া হয়ে গেছে, সকালে খেয়েছে ভাত দিয়ে, আমার বাবাও খেয়েছে, ওই জন্য একটুখানি পড়ে রয়েছে। এই হলো আজকে রান্না বান্না। আর পুজো হওয়ার পরের দিন ঠাকুর ঘরের যা অবস্থা থাকে দেখলে যেন কান্না পেয়ে যায়। কোথা থেকে শুরু করব, কোথায় যে শেষ করব কিছু জানি না। অবস্থা দেখুন ঘরের। এখানে এই জামা কাপড় কেচেছি সব পড়ে রয়েছে, এদিকে সমস্ত বাসন কোসন এই যে মেজে রেখেছি, একদম লণ্ডভণ্ড অবস্থা। সমস্ত কিছু এখন পরিষ্কার করতে হবে। তো চলুন কথা না বাড়িয়ে কাজে হাত দিই। প্রথমেই ঠাকুরটাকে বেদিতে আগে বসিয়ে দিয়ে এলাম, আর সমস্ত ফুল টুলগুলোকে এবার এক জায়গায় করতে হবে। আর এই যে দুদিকে যে দুটো প্রদীপ দিয়েছিলাম জাস্ট ডেকোরেশনের জন্য, সেটাকে ভালো করে আগে খুলে নিচ্ছি। আর এটাকে মাজবো না, এটাকে এমনি এভাবেই রেখে দেবো তুলে। আর এটা এখনও পর্যন্ত কিন্তু পুরো নতুন রয়েছে। এবারে সমস্ত যে বাসি ফুলগুলো রয়েছে সেগুলোকে সব এই যে ঝুড়িটা নিয়ে বসেছি, এই ঝুড়ির মধ্যে সমস্ত বাসি ফুলগুলোকে আগে তুলে নেব। আর এই যে নোংরা বাসনগুলো যেগুলো বেরাচ্ছে সেগুলোকেও একটা গামলার মধ্যে করে রেখে দিচ্ছি, সব একসাথে ছাদে নিয়ে গিয়ে মাজবো বলে। আর এই যে কাপড়টার মধ্যে ঠাকুরকে যে বসিয়েছিলাম, কাপড়ের মধ্যেও যত ফুল টুল ছিল, নিচে যেগুলো ছিল সমস্ত কিছু এক জায়গায় করে নিয়ে ফুলগুলোকে আগে তুলে নিয়ে পরিষ্কার করে নিলাম। এবারে যে এই যে ঠাকুরের পিছনে যেটা দিয়েছিলাম সেটাকে ভালো করে খুলে নিয়ে রেখে দিচ্ছি, যত্ন করে রেখে দেবো, আবার সামনের বছর যদি ব্যবহার করা যায়। তো এই বাসন কোসনগুলোকে নিয়ে ছাদে যেতে হবে। আর এদিকে যে ভুজিতে যে থালার মধ্যে ফলগুলো দিয়েছিলাম সেগুলোকে একটা প্লাস্টিকে করে ফ্রিজে রেখে দিচ্ছি। ভাঙা যে নারকোলটা রয়েছে সেটা দেখি যে কোনো নিরামিষ রান্নায় ব্যবহার করে নেব। আর এই যে চাল আর কাঁচা টাকা আর যেটা রয়েছে আলুটা, সেটা না কোনো ব্রাহ্মণ বা কোনো ভিখারি যদি আসে তাকে এটা দানস্বরূপ দিয়ে দেবো।
এই বাসনগুলো বেরিয়েছে, এগুলোকে মেজে নিয়ে আসলে হয়ে যাবে। এবারে ঘরটা পরিষ্কার করে নেবো, সব কিছু গুছিয়ে নিয়েছি।
সমস্ত জিনিসগুলোকে সরিয়ে নিয়েছি। মেয়েদের যে টুলটা ছিল পড়ার, তার মধ্যে যে বইগুলো দিয়েছিল সেগুলো তো সকালেই ওরা তুলে নিয়ে গেছে, আর টেবিলটাকেও রেখে দিয়ে এলাম। আর যে জল চৌকিটার উপরে ঠাকুরকে বসানো হয়েছিল সেই জল চৌকিটা যেখানে থাকে সেটাকেও সেখানে রেখে দিয়ে এসেছি। আর এবারে ভালো করে ঘরটাকে ঝাড় দিয়ে নিচ্ছি। ঝাড় দেওয়ার আগে সমস্ত জিনিসগুলোকে আগে যেখানে যেটা ছিল সেখানে সেগুলো রেখে দিয়েছি, তা না হলে ঝাড় দিতে কিন্তু বড্ড অসুবিধা হয় জিনিস সরিয়ে সরিয়ে ঝাড় দিতে। ওই জন্য আগে জায়গাটা জায়গায় জিনিস রেখে দিয়ে তারপরে এবারে ঝাড় দিয়ে নিচ্ছি। আর ওই যে গোপুর দোলনার পাশে যে আমার র্যাকটা থাকে, চারটে ড্রয়ার যেটা রয়েছে, তো সেটাকে এদিকে নিয়ে এসেছিলাম, যেহেতু ওদিকটায় পুজো করেছিলাম বলে, তো ওই ওটাকেও সরিয়ে ভালো করে ঝাড় দিয়ে নিয়ে এবারে মুছে নিয়ে আগে তারপরে ওটাকে জায়গাটা জায়গায় রেখে দেবো। প্রথমেই যেই জায়গাটাতে আলপনা দিয়েছিলাম সেখানটাকে আগে একটুখানি নেতায় জল নিয়ে ভালো করে আগে খড়িমাটিগুলো তুলে নিচ্ছি। আর এই মার্বেলটাতে না খুব সহজেই দাগ ধরে যায়, সেই জন্য আমি দেখছেন খুব ডলে ডলে জিনিসটাকে তুলছি, নাহলে দাগ ধরে যায়। আর এদিকে ফুল টুলগুলো ছিল না, এই ফুলগুলোর দাগ হয়ে যাবে, ওই জন্য ভালো করে জায়গাটাকে আগে মুছে নিলাম। তা না হলে এই যে খড়িমাটির যে মানে সাদা ইয়েটা পুরো ঘর কিন্তু সাদা সাদা হয়ে যেত, ওই জন্য আগে ন্যাতা দিয়ে ওই জায়গাটাকে মুছে নিলাম। এবারে প্রথমে কিন্তু আমি ভালো করে জল জল করে মুছে নিয়েছিলাম, তারপরে আবার একবার শুকনো করে মুছে নিচ্ছি। আর এদিকে পাখাটা চালিয়ে দিয়েছি, যার জন্য পর্দাটা বারবার ক্যামেরার সামনে চলে আসছে। আর ওই যে শোকেসটাকেও প্রথমে শোকেসটা যেই জায়গায় থাকে সেই জায়গাটা মুছে নিয়েছিলাম, তারপরে শোকেসটাকে টেনে ওখানটায় দিয়ে দিয়েছি। এবারে পুরো ঘরটাকে ভালো করে মুছে নিচ্ছি শুকনো করে। আগেই বললাম যে একবার জল জল করে মুছে নিই, তারপরে আর একবার শুকনো করে মুছে নিই, তাহলেই ঘর একদম চকচক করে। আর মার্বেল দেখবেন খুব একটা মেনটেনেন্সের প্রয়োজন হয় না। আর এদিকে এবারে চলে এসেছি সমস্ত কিছু বাসন কোসন নিয়ে ছাদে। আর রোদ দেখছেন, আমি একেবারে পিঠটা যেন ঝলসে গেল। তো বাসন কোসনগুলোকে মেজে নিই ভালো করে। আর গরমটা দেখছেন, ফেব্রুয়ারি মাসের সবে মাত্র ফেব্রুয়ারি মাস শুরু হলো, এখনই বেশ ভালো গরম কিন্তু পড়ে গেছে। এখন আর মানে লেপ টেপ তো কোথায় চলে গেছে, পাখা ছাড়া কিন্তু আমরা থাকতে পারছি না। এবছর যে কি গরম দেবে সে জানান দিচ্ছে এখন থেকেই। ফেব্রুয়ারি মাসে অন্য সময় অন্য বছরগুলো তো বেশ ঠান্ডা থাকে, আগের বছরই ছিল, আর এই বছর কি যে অবস্থা, আমাদের যে কি হাল করে ছাড়বে ভগবান, ভগবানই জানে। এখন থেকেই বুঝতে পারছি এবছরের গরম কিরকম হতে পারে। দেখলেন না এই বছর ঠান্ডাই পড়লো না, এবছর তো লেপটেপ কিছুই বের করতে হলো না, নর্মাল আমাদের যে কমফোর্টারগুলো রয়েছে সেগুলো দিয়েই কাজ চলে গেল পুরো শীতকাল। আর আমার মানে গরমকাল একদম ভালো লাগে না, ঠান্ডায় যত ঠান্ডা হোক দিক ভগবান কোনো অসুবিধা নেই, কিন্তু গরম একদম সহ্য করতে পারি না।
নিচে সব নিয়ে এসেছি, এগুলোকে এবারে উবর দিয়ে দেবো।
জল ঝরে গেলে ভালো করে মুছে নিয়ে তুলে নেবো। এবারে খালি এই জামা কাপড়গুলো গুছিয়ে নিলেই হয়ে যাবে। এই ধুতিটা করে সব জামা কাপড়গুলো তুলে নিয়ে যাবে। মা ভাঁজ করেই রেখেছে, তবু আর একবার ভালো করে ভাঁজ করতে হবে। গাঁটটি করে নিয়ে যাই, নামাতে সুবিধা হবে। এবারে খালি এই জায়গাটা একটু গোছাতে হবে। এগুলো সব জানলা আটকানোর ফিতেগুলো সাইডে থাক, আসনটা এখানেই থাকে, আসনটা এখানে থাক। সেন্সার থেকে ব্যাগগুলো নিই, পঁচিশ টাকা করে নেয়, ফেলবো কেন, আবার পরের বার কাজে লেগে যাবে। হয়ে গেছে গুছানো। কি ছিল ঠাকুর ঘরটা, আর এই যে পুরো পরিষ্কার করে নিলাম। আহ কতটা কাজে গেল। কি ছিল ঠাকুর ঘরটা, দেখেও অস্বস্তি হচ্ছিল। একদম ভালো করে ঝাড় দিয়ে মুছে পরিষ্কার করে নিয়েছি। এবার যাওয়ার সময় খালি ওই গাঁটিটা নিয়ে নামবো। পুরো পরিষ্কার হয়ে গেছে ঠাকুরঘর, একটা কাজ এগালো। কালকে থেকে ভাবছি কখন করব কখন করব। ঠিক আছে চলুন।
প্রথমেই বললাম যে ঘুম থেকে উঠেই আমি প্রথমেই মন্দিরে গেছিলাম স্নান দান করে। তো ওই মন্দিরে গেছিলাম মোটামুটি সাড়ে নটার সময়, আর এসেছিলাম ফিরতে ফিরতে সময় হয়ে গেছিলো প্রায় সাড়ে এগারোটা। তো এসে প্রথমেই জামা কাপড় ছেড়ে আমি চলে গেছিলাম ঠাকুর ঘরে। ঠাকুর ঘরটাকে প্রথমে ডিপ ক্লিন করে নিয়েছি, তারপরে চলে এসেছি ঘরের বাসি কাজ সারতে। আর মা ওইদিকে রান্নাবান্নাগুলো করেছে, আর সকালে ঠাকুরটাও দিয়ে দিয়েছিল। অনেকটাই কাজ আমার এগিয়েই রয়েছে। তো এখন ঘরের সমস্ত বিছনাপত্রগুলো তুলে সুন্দর করে ঝাড় দিয়ে নিয়ে চাদরগুলো টান টান করে নিচ্ছি। এরপরে বাসি কাজগুলো সেরে নেবো, ঘরগুলোকে ভালো করে ঝাড় দিয়ে নেব আর মুছে নেবো, ব্যাস আমার কাজকর্ম হয়ে যাবে। আর ওদিকে হচ্ছে এত গরম লাগছিল কি বলবো, কাজগুলো করার পরে আরও একবার স্নান করে নিয়েছিলাম। আর ইদানিং আমার শরীরটা একদম ভালো যাচ্ছে না। ঠিক আছে বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই স্টপ করছি। ততক্ষণ সকলে খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে। ততক্ষণের জন্য টাটা।